Kon Kananer Phool.
ঘাটে যাওয়ার সময় হলো, বুড়ির এখনো তেজ গেল না। এই চল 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 চল।
আপনার আপনার লাগেনি তো?
কে রে, তুই আমার উপর খবরদারি করতেছিস? কে তুই?
ওমা, আমি তো আপনাকে তুলে আনলাম।
চুপ! আমি বলে রাস্তার উপর মন্ত্র পড়তেছিলাম, তুই আমার ব্যাঘাত ঘটালি।
আপনাকে আপনাকে টেনে না আনলে তো গাড়িটা ধাক্কা মারতো।
আমারে গাড়ি ধাক্কা মারবে? আমারে যে গাড়ি ধাক্কা মারবে না, চার টুকরো হইয়া যাবে। একরত্তি মেয়ে আমারে বাঁচাতে এস। জানিস আমি শয়তানের পূজা করি, এই মেয়ে আমারে বাঁচাবে। যা।
মেয়েরা যখন মা হয় তখন পৃথিবীর সব বাচ্চাদের নিজের বাচ্চা বলে মনে হয়।
হুম, আমার কি মনে হয় যেন প্রেগনেন্ট মহিলারা সবাই বোধ হয় বাচ্চা হওয়ার আগে কানামাছিটা খেলে, তাই না? না খেলে না, না
মানো, এটা তো আমি এর আগে ভেবে দেখিনি। তুমি তো একদম ঠিক বলেছ। এ বাবা, কেউ যদি আমাদের এখানে দেখে ফেলে কি হবে বলো তো?
আশেপাশে কেউ নেই বলে তো মনে হচ্ছে। তবে গাছের ওপরটা জানি না, বাঁদর টাদর যদি আমাদের চিনে থাকে তাহলে।
চলো লাগুক, চল।
এখানে কি লিখেছে?
দেখুন, ওই মর্টগেজের সুদের টাকাটার উপর নির্ভর করে আমার সংসার চলে। তা 3 মাস বাকি পড়ে গেল, তাই।
কি বলবো বলুন তো, বুঝতে পারছি। আপনি যদি আর একটা মাস আমায় সময় দিতেন।
দেখুন, এক মাস সময় আমি দিতে পারি, কিন্তু তাতে টাকাটা বেড়েই যাবে আর আপনাদের ওপরও চাপ বাড়বে।
জেঠু, আমি আপনার কাছে যেতামই, সময়ের অভাবে যেতে পারিনি। আপনার টাকাটা মানে পুরোটা নেই, পরের মাসে বাকিটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি।
কিন্তু তোমার মা যে বললেন।
আসলে মা পুরো ব্যাপারটা জানেন না, মার মাথায় তো এখন একদম চাপ নেওয়া বারণ, তাই।
সত্যি বৌদি ভাগ্য করে একটা মেয়ে পেয়েছিলেন, কত ঝড়ঝাপটা গেল সব সামলে নিয়েছে। আসি কেমন? হ্যাঁ, দরকার পড়লে খবর দিও, কেমন? চলো।
রাবণের ছা বিছুটি পাতা।
নমঃ। প্রিং পা কচি কাকের ছানা খা। জয় জয় মা চামুন্ডা। চন্দ্র সূর্য এক আকাশে আমি এক করে দেব। ওঠ!
ওম শান্তি।
শেষ বেলায় এসে সব নষ্ট করে দিস নে।
মা, মা গো।
শেষ করে দেব, সব শেষ করে দেব, ধ্বংস করে দেব, ধ্বংস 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 করে দেব। শেষ রাখতে নেই, শেষ রাখতে নেই, না শেষ রাখতে নেই, ধ্বংস করে দেব, ধ্বংস।
Kon Kananer Phool.